এই দেখো, আমার যেখানে আমি খাট দিতে এসেছি সেখানে কিউটিকে পেয়েছি। কি নাম তোমার?
বলো আর বলো বলো বলো।
এই দেখো দেখো কি করছে দেখো।
টাটা করো, টাটা করো সবাই।
পিসি কায় বেটা? পিসি কায়? টাটা করো, টাটা করো।
টাটা।
আচ্ছা, চুমো দে, চুমো দে, চুমো দে বেটা।
এখন ও দেখছে আমাকে। আর এই যে কাকিমা, কাকিমার বাড়িতে এসেছি ফিটিংস করতে। পুরোটা ফিটিংস হোক আপনাদের দেখাবো। কাকিমা আমাদের দোকানে গেছিলেন, আপনারা দেখেছিলেন। এখন বাড়িতে এসে গেছি। খাটের সব তোলা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, কি করবে?
এই যে এটা হচ্ছে কাস্টমারের বাড়িতে, এখন প্রোডাক্টসগুলো ওপরে এসে গেছে। তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আমরা এই কাকিমাদের বাড়িতে এসেছি আর খাটটা ফিটিংস করব। আপনারা দেখুন, একদম নতুন একটা ফ্ল্যাট। তো এই ফ্ল্যাটে ওনারা খাটটা নিয়েছেন। আমাদের কাকু নিচে আছেন, আসছেন, এসে ফিটিংস হবে, সেটা আপনাদের দেখাবো। এটা আর একটা ওনাদের রুম রয়েছেন, আর এই রুমটাতে আমরা খাটটা ফিটিংস করছি। এই দেখুন, এখন ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে, খাটটা পরানো হয়ে গেছে।
স্ক্রুড্রাইভারটা দাও তো, বের করে স্ক্রুড্রাইভার সবুজ বাটে মানে আর ডাসাটা
কোনটা?
এটা প্লেন বক্স রয়েছে, আপনারা দেখুন। এটা হাইড্রোলিক করা রয়েছে, হাইড্রোলিক হবে আর ফিটিংস হবে, পুরোটাই আপনাদের দেখাবো। আর এটা এখন কাকিমাদের বাড়িতে এসে গেছি আমরা।
হ্যাঁ, সবুজ মাটার স্ক্রুড্রাইভার।
দেখি স্যার না।
যা।
একবারে ঠেসি দাও, নাহলে ওনাদের বাচ্চা আছে।
গলাটা।
হ্যাঁ হ্যাঁ, এই মাথার দিকটা কি, এই দেখুন, যারা
হ্যাঁ, সেই তো। না, হয়েছে, এইটা দিয়ে দাঁড়াও।
চাকা পরান না তাদেরকে আমরা এরকম কাঠের গুটকা দিয়ে দিই, সেটা আমাদের কাকু পরিয়ে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল 6টা পড়বে, যেহেতু মাঝের ডাসাটা রয়েছে সেই।
না,
এটা দেখুন, এখন আর একটা বোর্ড বসানো হয়ে গেছে, আর এই আর একটা বোর্ড বসানো হচ্ছে আমাদের।
এটা এদিকে করে শোয়া। না, লাগবে না।
এদিকে কোন কাটা দেবো তো?
আরে কোন কাটা না, এটা কোনটা না, এই যে হ্যান্ডেলটা ঢোকাবার জন্য।
এই হ্যান্ডেল দেখে করো গো, কোন কাটার জন্য নয়।
বেশি গেলে হবে না, আবার ঢুকবে না অতটা। দেখি। হ্যাঁ, ঠিক আছে।
এই যে এখন আমাদের হাইড্রোলিকগুলো পরানোর কাজ চলছে, হাইড্রোলিকগুলো পরিয়ে নিতে পারবেন। আর ওইদিকে দাদা আছেন।
कहलियौ कि पलंग के माथा के
এই যখন এখন হাইড্রোলিক পরানো হচ্ছে, আমাদের কাকু পরাচ্ছেন। এইদিকেও আমাদের আর এক কাকু আছেন। দেখুন ও কি করছে, দেখুন একবার, ব্যাস গেছে পড়ে।
ও কিছু হবে না, কাঁদবে না, কাঁদবে না, চুপ হয়ে যাবে।
আর যদি কেউ
এই দেখুন এখন আমাদের ওপরে বোর্ড পরানো হয়ে গেছে। আর এটা হাইড্রোলিক সিস্টেম করা রয়েছে, আপনাদের যেটা বলছি প্লেন বক্স খাট রয়েছে। আমাদের কাকু হাইড্রোলিকটা পরিয়ে দিচ্ছেন। এবার দেখুন আপনারা একদম ফুল ফিটিংস হয়ে গেছে। এবার আমাদের শেষের দিকে আপনাদেরকে দেখাবো, হাইড্রোলিকটা উঠিয়ে নামিয়ে দেখাবো। আমাদের এখানে এই কাকু আছেন। আর এটা প্লেন বক্স রয়েছে। আর এইদিকে হচ্ছে সাইড পার্টিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হয়ে গেছে।
চাবিগুলো কোথায় রেখে যায়? পাল্লাগুলো খোলো, দেখো পাল্লাগুলোতে চাবিগুলো খুলে খুলে দেখো তো একটা একটা করে।
হ্যাঁ, চাবিগুলো
এই দেখুন এখন আমাদের
খুলবো না এদিকে?
দেখো একটা একটা করে, যে দুটো এদিকে খুঁজে এদিকে দিকে খুলো, আর এদিকে তো খোলা দেখাবে
হাইড্রোলিকটা এবার সাইডে চাবি পরানো হচ্ছে, কাকু পরাচ্ছেন, আপনারা দেখুন।
না। একটা চাবি আমাকে দাও দেখি।
তো আপনারা এরকম হাইড্রোলিক সিস্টেম খাট পেয়ে যাবেন। তো আপনারা চলে আসুন আমাদের দোকানে দিলীপ কুণ্ডু ফার্নিচারের কাছে।
খুলেছো এটা? তালা হয়ে গেছে, তালা হয়ে গেছে। আমার মধ্যে এখন একটু এই যে বালিশের ছিটে ছিল না, এবার
এই দেখুন আপনারা সাইডেও খুলতে পারবেন। দেখি মাতাল কাকু ছড়া আসো, ভদ্রকাকু একবার দেখাও ওগুলো খুলে খুলে।
এবার একবার গিয়ে বসাই দেখি,
এবার হাইড্রোলিকটা বসাও কাকিমা, দেখে নিন হাইড্রোলিকটা বসাচ্ছে, দেখে নিন কীভাবে ধরবেন।
বসাচ্ছ এদিকে তলায় লাগাবো।
হ্যাঁ দাঁড়ান ওই দিকটা দেখে দিই। আর আপনারা সাইড দিয়েও প্রোডাক্টস ঢোকাতে পারবেন আর ভেতর দিয়েও ঢোকাতে পারবেন। আপনারা দেখে নিন আমাদের হাইড্রোলিক্স পরানো হয়ে গেছে। এটা হচ্ছে প্লেন একটা বক্স খাট রয়েছে। আমরা এখন কাস্টমারকে দেখিয়ে দেবো। এই কাকিমা দাঁড়িয়ে আছেন, কাকিমাকে একবার শিখিয়ে দেবো যে কীভাবে তুলবেন। তো আপনারা,
হ্যাঁ, ওটা
আর এটা হচ্ছে সাইড পার্টি আছে খাটের।
এটা খোলাটা আমাকে বড়টাকে দেখাতে হবে।
এই দেখো, আগে এখানে দেখে নিন।
দাঁড়া না, বলছি কি এরকম খুলবে তো?
দেখবে বাড়িতে পা কাটবে তো।
এখন
দাঁড়া,
না এখনো আর কাজ আছে এটার এখনো।
ও মানে আচ্ছা ঠিক আছে, কাজ করে না তারপরে একবারে
কাজ আছে, এখন আগে একবার দেখে নিন। এখন এই দেখুন হাইড্রোলিক পরানো হয়ে যাচ্ছে।
এই যে আচ্ছা খাটটা এইদিকে হবে, দাঁড়া এদিকে হয়ে যাবে, এই খাটটা এইদিকে হতে হবে, অনেক ওইদিকে চলে গেছে। বাবারে, একটু জানো তো
হ্যাঁ নামাও।
এইদিকে ওই মাথায় দিয়ে টানতে হবে বুঝলে।
খুলবে। আমি তো বেশি এইটা খুলবো বার করবো, মাঝখানটা তো ওই খুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেল দেবেন আর এইভাবে খুলে নেবেন।
কোন মাথাটা এইদিকে আসতে চাইছে, এই মানে
হ্যাঁ এবার মনে হচ্ছে হয়ে গেছে। আর একটু দাও।
এই মাথাটা একটু প্যাকিং লাগবে, এই মাথাটা নিচে তো না, এইটা এমনি সোজা দেখো কোথায়
না সোজা আছে, হ্যাঁ সোজা আছে।
হ্যাঁ আছে।
এই দেখুন এখন হাইড্রোলিকের তলাতে আমরা যে কাঠটা দিই সেটা আপনাদের দোকানে বলেছিলাম আগের ফিটিংসে। তো এখন এটা হাইড্রোলিকের তলাতে এই কাঠটা দিয়ে এটা দিয়ে রাখা মানে হাইড্রোলিকটা ঠিকঠাকভাবে সেট হবে, বোর্ডগুলো ঠিক করে বসবে, আপনারা দেখতে পাচ্ছেন।
করবে জোর করে টাইট পড়ে যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, এই পড়ে যাচ্ছে।
পড়বে না, পড়বে না, তুমি টাইট দাও। এই ধরেছে গো, পড়বে কি করে?
আমি ধরে আছি তো।
হ্যাঁ
এই মাথাটাও তো ওই জন্য তো বলছি হাতটা
না, ওই মাথা যাবে কি করে
দাঁড়া, ওই ভেতরটা একটু ঢুকে ধরো তো।
ওই মাথা ঢুকবে কি করে?
আমার হাতটা?
আচ্ছা,
ওই মাথাটা আমার হাত যাবে না তো।
এই তো দাদা ধরছে, দেখো ভেতর দিয়ে ঢুকতে হবে না কি বলো তো।
না যাচ্ছে।
এই দেখুন এখন একদম আমাদের শেষের মুহূর্তে খাটটা ফিটিংস হয়ে গেছে। আর একবার আপনাদের হাইড্রোলিকটা উঠিয়ে নামিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ এই দেখুন এখন আমাদের নিচের দিকে যে এটা বলি যে বোর্ডটা আর একটা পরে, এটা বোর্ডটা ঠিক রাখার জন্য সেই বোর্ডটা পরানো হয়ে গেছে, আমাদের কাকু পরাচ্ছেন। এটা একদম একটা প্লেন বক্স খাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম শেষের মুহূর্তে কাজ হয়ে গেছে, এটা দেখে নিন। আর কেউ যদি বলেন যে বোর্ডে রং করতে হবে তখন আমরা রং করে দিই। এই কাকিমারা কিছু বলেননি বলে আমরা রং করিনি। আর এটা প্লেন বক্স খাট ফিটিংস হলো, এটা হচ্ছে সাইড পার্টি। কাকু ভদ্রকাকু একবার এসে নামাও।
দাঁড়া, স্কুলের টাইম দিনি
দেখলি একবারে না হয়ে গেছে
ও এখনো হয়নি, করো করো,
না।
একবারে।
এক আর কিছুক্ষণ কাজ বাকি আছে।
তোর বাবা তো কবে থেকে খালি বলছে ওই
এই দেখুন এখন আমাদের একদম পড়ানো হয়ে গেছে, আমাদের কাকু এবার বেরোবে, বেরিয়ে আপনাদের দেখিয়ে দেবো, হাইড্রোলিকটা নামাবে। আর এইটা হচ্ছে মাঝের ডাসাগুলো আছে, শালের ডাসা রয়েছে 3 দুইয়ের। কাকিমা একটু সরে আসুন, ও দেখিয়ে দেবে এবার। নামাও মাতাল কাকু,
চাপ দাও, মাঝে করে চাপ দাও তো দেখি,
পারবে না তুমি যাও।
চাপ দাও জোরে। হ্যাঁ
কাকু কাকু কাকিমা দেখে নিন কিভাবে।
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ এইখানে হ্যান্ডেল আছে, একবার দেখে।
হ্যাঁ ও দেখে নিল। আমি তো খুলবো না বললাম, তোমার দাদা খুলবে, দাদাই ধরবে, ওই বার করবে।
ও দাদা তো জানবে হ্যান্ডেল। দাদা একবার হ্যান্ডেল শুদ্ধ তোলো,
হ্যাঁ, এই মুখটা সরিয়ে রাখবে, হ্যাঁ, যখন ওপর দিকে উঠাবে।
মুখ সরিয়ে তুলবেন।
হ্যাঁ, ব্যাস, এই যে চাপ দিন, এই যে, হ্যাঁ
হ্যাঁ এই দেখুন, এই দাদাও দেখে নিলেন। এইভাবে বোর্ড ওঠানামা করাবেন।
হ্যাঁ, এইগুলো বলো,
তো আপনারাও এইভাবে
বসে যাবে পড়ে।
হাইড্রোলিক সিস্টেম খাট নিতে হলে আমাদের দোকানে চলে আসুন, এরকম হাইড্রোলিক সিস্টেম খাট পেয়ে যাবেন। দাদা আর একবার তোলো তো।
হ্যাঁ ঠিক আছে, মা মা।
ना ना ना, थोड़ा उठा ना, फोटो ले रही है।
না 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 না, ঠিক আছে ঠিক আছে। তো আপনাদের সাথে পুরো ভিডিওটাই আমি শেয়ার করলাম। এইভাবে আমরা ফিটিংস করে আসি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে আমরা এইভাবে খাট ফিটিংস করে আসবো। তো আপনারা যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের ওপর, সেই ফোন নাম্বারও ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। অল প্রোডাক্টস অ্যাভেলেবেল এবং ইন্টেরিয়র কাজও আমরা করে থাকি। Thank you so much for watching my video. Tata.
মাথায় স্ট্যান্ডে কাঠ।